May I come in, sir?
এসেই তো পড়েছেন, আবার জিজ্ঞেস করছেন কেন? আসেন বসেন। তাহলে এবার আপনার পরিচয়টা দেন।
Sir, I am Kodai Mia, come from Honolulu.
ও আচ্ছা আচ্ছা, উলু উলু থেকে আসছেন। ঠিক আছে, বসুন দেখি কয়েকটা প্রশ্ন করে কি অবস্থা আপনার।
Yes, sir, you can ask me anything because I am come from Honolulu.
শালা রাত যত বিটলা স্টুডেন্ট আসছে, কারো মাথায় কোনো মালই নেই দেখতেছি, কি যেন উল্টাপাল্টা করতেছে, কিছুই বুঝতেছি না। যাই হোক, কয়েকটা প্রশ্ন করে এই পাগলটারে বিদায় দিই। টাকা তো আগে খায় নিয়েছি ক্যান্ডিডেটের কাছ থেকে। আচ্ছা, আপনার একটা অন্য কোয়ালিটি দেখান তো, আপনি একটু গান শোনান তো আমাকে।
Okay, sir, my favorite song is E pile lale kale mare chale karke, ise lakka chana kare male tarke.
এরকম গান তো আগে কখনো শুনি নাই। এটা কি ধরনের গান, কোন জায়গা থেকে শিখছেন একটু বলেন তো?
Sir, this is from Honolulu.
ঠিক আছে ঠিক আছে, এবার আপনি আসতে পারেন, আপনাকে পরবর্তীতে জানানো হবে। এ মান কি পরের ক্যান্ডিডেট জুলেখাকে পাঠাতো এখন।
হাই স্যার, আমি কি আসবো?
জি আসেন আসেন, আপনার জন্যই তো এত সময় অপেক্ষা করছি আমি।
ও রিয়েলি? আমার এত ভাগ্য, আমার জন্য আপনি এতক্ষণ ধরে ওয়েট করছেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আপনাকে দু একটা প্রশ্ন করি। আল্লাহ, যে হট মহিলা, যে কোনোভাবে এরা চাকরির ব্যবস্থা করে দেওয়া লাগবো। আচ্ছা বলেন তো, মানুষ প্রেম করে কেন?
স্যার আপনি এটা জানেন না? এটার উত্তর হচ্ছে বয়ফ্রেন্ডকে কিরাবার জন্য।
Wow, very good very good, আপনার ব্রেন তো দেখছি খুব ভালো, খুব সুন্দর হয়েছে আনসারটা। আচ্ছা, আপনার মিষ্টি কণ্ঠে একটা গান শোনান তো দেখি।
ওকে স্যার, শোনাচ্ছি আপনাকে। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।
অস্থির অস্থির, আপনি তো দেখছি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। বাহ বাহ বাহ। আচ্ছা, আপনার এই পর্যন্তই ভাইবা ছিল। যাওয়ার আগে আপনাকে একটা কথা বলি।
আচ্ছা স্যার, একটা কেন একশোটা বলবেন, বলুন স্যার।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
জি স্যার, I pure single, R double হলেও স্যার আপনার জন্য আমি সিঙ্গেল হয়ে যেতাম স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার তো আছে আমার এখানে, আমি রাত্রে কল দিব আপনাকে, কলটা ধরেন আপনি।
ওকে স্যার, আমি বসে থাকবো আপনার কলের জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।